সৌরভ নেত্রাভালকার পাকিস্তানের সাথে ম্যাচের পর নামটি বেশ পরিচিত হয়েছে ক্রিকেট ভক্তদের কাছে। তার বোলিংয়ের কাছেই যে ধরাশয়ী হয়েছে পাকিস্তান দল। তবে খুব কম মানুষই জানে যে বাবর আজমের বিপক্ষে এর আগেও মাঠে নেমেছিলেন নেত্রাভালকার। ভারতীয় বংশোদ্ভূত এই যুক্তরাষ্ট্রের বোলার একসময় ভারতকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে প্রতিনিধিত্ব করেছিলেন, যেখানে তিনি মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানের অধিনায়ক বাবরের। ভারতের বয়সভিত্তিক ক্রিকেট থেকে উঠে এসেছিলেন নেত্রাভালকার। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার সাথে ত্রিদেশীয় সিরিজে প্রথম ভারতের অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পান তিনি, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচে পাঁচ উইকেট সহ তিন ম্যাচে আট উইকেট শিকার করেন, যা তাকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে জায়গা পেতে সাহায্য করে। দুই হাজার দশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি লোকেশ রাহুল, মায়াঙ্ক আগারওয়াল, জয়দেব উনাদকাত, সন্দীপ শর্মা ও মোহিত শর্মার সাথে ভারতের প্রতিনিধিত্ব করেন। সেবার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পাকিস্তানের কাছে হেরেছিল ভারত। সেই পরাজয়ের আগে ছয়টি ম্যাচে ভারতের জার্সি গায়ে চাপিয়েছিলেন নেত্রাভালকার। বৃষ্টিবিঘ্নিত সেই ম্যাচে প্রথমে ব্যাট করে একশো চোদ্দ রান করে ভারত। পাকিস্তানের হয়ে ইনিংস উদ্বোধন করতে আসেন বাবর আজম ও আহমেদ শেহজাদ। তাদের বিরুদ্ধে সন্দীপের সাথে আক্রমণ শুরু করেছিলেন নেত্রাভালকার। তবে বাবরকে বল করার সুযোগ পাননি তিনি। ইনিংসের প্রথম ওভারে সন্দীপের বলে দুই রান করেন বাবর। দ্বিতীয় ওভারে নেত্রাভালকারের ছয়টি বলই খেলেন শেহজাদ। পরের ওভারে বাবর আবারও সন্দীপ শর্মাকে মোকাবিলা করেন। ওভারে একটি চার মারলেও সন্দীপের একটি বল সুইং করে
ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামে ভরপুর টেস্ট মি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে।
ওরে মজা রে, ওরে হেলদি রে, মাম্মা মজা।
বাবরের স্টাম্পে আঘাত হানে, যার ফলে বাবরকে বল করার সুযোগ পাননি নেত্রাভালকার। দুই উইকেটের ব্যবধানে ম্যাচ জিতে নিয়েছিল পাকিস্তান। তবে এবারের চিত্র ছিল ভিন্ন। চোদ্দ বছর আগের সেই হারের প্রতিশোধই যেন নিলেন নেত্রাভালকার। নিজের অসাধারণ বোলিং নৈপুণ্যে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে দিলেন তিনি। শেষ দেখায় বাবরকে বল না করতে পারলেও এই ম্যাচে সেই সুযোগ পান। নেত্রাভালকারের করা এগারো বলে মাত্র তিন রান নিতে পেরেছিলেন পাকিস্তানের অধিনায়ক। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।